ঈদুল আজহায় কোরবানি নিয়ে ব্যস্ততা থাকায় ঈদের পরদিন বিনোদনপ্রিয় সবার পদচারণায় মুখরিত রাজধানীর মিরপুর জাতীয় চিড়িয়াখানা প্রাঙ্গণ। রোববার সকাল নয়টায় চিড়িয়াখানার মূল ফটক খোলার পর থেকেই বাড়তে থাকে দর্শনার্থীদের আনাগোনা। ঈদের এই লম্বা ছুটিতে প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত উপভোগ করতে কেউ এসেছেন পরিবারের সঙ্গে, কেউ বা বন্ধু বান্ধবের সঙ্গে। চিড়িয়াখানায় ঘুরতে আসা শিশুদের সবচেয়ে বেশি আগ্রহের কেন্দ্রবিন্দুই ছিল বানর, বাঘ ও সিংহের খাঁচাকে ঘিরে। তাদের উচ্ছ্বাসে উচ্ছ্বসিত অভিভাবকরাও। ঈদের ছুটির দিন এবার বেশি হওয়ায় চিড়িয়াখানায় বিনোদনপ্রিয় মানুষের ভিড় আরও বেশি হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Naznin Lucky, sarabangla dot net, Dhaka.